হঠাৎ করে যদি আপনাকে আপনার দখলকৃত জমি থেকে বা সম্পত্তি থেকে বেদখল করে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনার করণীয় কি থাকবে এবং আপনি কি করবেন? তো এই বিষয়ে এমন পরিস্থিতি এসে দাঁড়ালে অনেকের কিন্তু হিতাহিত জ্ঞানবোধও হারিয়ে যায় যে তার আসলে এখন কি করণীয় এবং কি করতে হবে। তো এই ক্ষেত্রে আপনার যেটা করা উচিত সেটা হচ্ছে সবার আগে আপনার প্রশাসনকে আপনার এই বিষয়ে অবগত অবগত করতে হবে। অর্থাৎ আপনি থানায় এই বিষয়ে জানাতে পারেন, থানা জানিয়ে একটা সাধারণ ডায়েরি করে নিতে পারেন, অর্থাৎ জিডি করে নিতে পারেন। দেন হচ্ছে আপনি এডিএম কোর্টে সরাসরি এডিএম কোর্টে একটা মামলা করে দিতে পারেন একশো পঁয়তাল্লিশ ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারার অধীন। এই ক্ষেত্রে মূলত আদালত দেখবে পূর্ববর্তী দুই মাসের মধ্যে যে ঝামেলাপূর্ণ সম্পত্তিটি, সেই সম্পত্তিতে কে দখলে ছিল এই বিষয়টা দেখবে এবং যে দখলে ছিল তাকেই এই দখলটি বুঝিয়ে দিবে। তো এই ক্ষেত্রে লক্ষ্য করুন, আপনি যদি এডিএম কোর্টে মামলা করতে আপনি যদি দুই মাসের বেশি সময় আপনি চেয়ারম্যান, মেম্বার, সালিশ দরবার এইসব নিয়ে ব্যস্ত থেকে আপনি দুই মাস তিন মাস অতিবাহিত করে তারপরে আপনি হচ্ছে মামলা মোকদ্দমা করতে গেলেন এডিএম কোর্টে একশো পঁয়তাল্লিশ ধারা, তখন যদি তা বিজ্ঞ আদালত তদন্তে যখন দেখবে যে পূর্ববর্তী দুই মাসের মধ্যে আপনি এখানে দখলে ছিলেন না, তাহলে অবশ্যই এটা আপনার পক্ষে রায়টি আসবে না। তাই আপনার যেটা করণীয় সেটা হচ্ছে আপনি যদি আপনাকে যদি হঠাৎ করে কেউ জোরপূর্বক বেদখল করে দেয়, তাহলে অবশ্যই আপনি দুই মাসের মধ্যেই মামলাটা করার চেষ্টা করবেন, যাতে করে আদালত তদন্ত করলে দেখতে পায় যে পূর্ববর্তী দুই মাসের মধ্যে আপনি এখানে দখলে ছিলেন এবং আপনাকে এখান থেকে বেদখল করা হয়েছে। আর আরও একটি বিষয় সেটা হচ্ছে যে এই রায় কিন্তু কখনোই জমির মামলার জমির বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না, কারণ জমির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সেটি দেওয়ানি আদালত। অর্থাৎ আপনার এই রায়ের বিরুদ্ধে সেই পক্ষ সংক্ষুব্ধ হয়ে যদি দেওয়ানি আদালতে মামলা করে, দেন দেওয়ানি মামলা যদি সেটা শেষ পর্যন্ত দেখা যায় যে আপনার বিপক্ষে গিয়েছে, অর্থাৎ দেওয়ানি আদালত যদি আপনার পক্ষে রায় দেয়, তাহলে এই রায়টি পরিবর্তন হয়ে যেতে পারে, অর্থাৎ আপনি আপনার দখলটা হারাতে পারেন। তাই একই সাথে যদি আপনার অপোজিট পার্টি যদি দেওয়ানি আদালতে মামলা করে, তাহলে অবশ্যই সেই মামলারও আপনাকে জবাব দিতে হবে এবং সেই মামলার প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। আর এই মামলার আপনি একশো পঁয়তাল্লিশ ধারায় মামলার রায় পাওয়ার পরেও যদি আপনার দখল সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে বা হচ্ছে এই এখানে আপনার সত্য আছে কি না এই সংক্রান্ত প্রশ্ন থাকে বা এই ধরনের কোনো ওজর আপত্তি কেউ করে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় হবে আপনি দেওয়ানি আদালতে সত্য ঘোষণার জন্য একটা মামলা করে সত্য ঘোষণার একটি ডিক্রি নিয়ে নেবেন যে এই সম্পত্তিতে আপনার সত্য আছে, এখানে আপনার মালিকানা আছে। কারণ দিন শেষে দেওয়ানি আদালতই হচ্ছে জমি জমা, সকল জমি জমা সংক্রান্ত সকল সিদ্ধান্ত নেওয়ার চূড়ান্ত ক্ষমতাবান আদালত। ধন্যবাদ।